বুলগেরিয়ার জন্য দারুণ একটি সুখবর রয়েছে 2025 সালে। আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনাদের অনেকটাই উপকার আসবে, কেননা 2025 সালে ইউরোপে ঢোকার জন্য বুলগেরিয়া দারুণ একটি ব্যবস্থা হতে চলেছে। আজকে কাদের জন্য সুখবর রয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সকলেই জানেন যে রোমানিয়া কিন্তু ইউরোপের মধ্যে সবচেয়ে ভালো ভিসা হয়েছে বাংলাদেশিদের, এমনকি রোমানিয়া এখনও অনেক মানুষ রোমানিয়ার জন্য ট্রাই করতেছে। তবে এখন দেখা গেছে যে বিষয়টা রোমানিয়ার ক্ষেত্রে অনেকটা লেন্দি হয়ে গেছে, অনেক সময় লেগে যাচ্ছে। সেক্ষেত্রে বর্তমানে রোমানিয়ার জন্য যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু একটা লং টাইম সময় ধরে নিতে হবে। কিন্তু একটু যদি রোমানিয়ার থেকে তাড়াতাড়ি ভিসা করতে চান তাহলে কিন্তু আপনার বুলগেরিয়াতে ট্রাই করাটাই সবচেয়ে বেস্ট হবে। তো কি সুখবর রয়েছে সেই বিষয়টি হলো, বুলগেরিয়াতে আপনারা যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, যাদের কিনা পোশাক শিল্পে, গার্মেন্টস খাতে বিভিন্ন সেক্টরে আপনাদের স্কিল রয়েছে, আপনাদের যদি এক বছরের কোনো স্কিল থাকে তাহলে কিন্তু আপনারা স্কিল ওই সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু বুলগেরিয়ার ভিসাটা একদমই 100% পেয়ে যেতে চলেছেন। কেননা বুলগেরিয়াতে মোটামুটি ভালো কাজের ফেসিলিটি রয়েছে, তবে এখানে স্কিল লোকদের একটা ভালো প্রাধান্য দেওয়া হয়। আপনি যদি স্কিল হন আপনার বুলগেরিয়া ভিসা হবে 100-তে 100। আর যারা কিনা নন স্কিল রয়েছেন তারাও আপনার রোমানিয়ার পাশাপাশি বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। রোমানিয়াতে যদি এখন দেখা গেছে লেন্দি হয়ে গেছে, রোমানিয়ার চেয়ে একটু বিকল্প খোঁজেন আপনারা, তাহলে বুলগেরিয়াতে ট্রাই করাটা এখন সবচেয়ে বেস্ট হবে। বর্তমানে যারা ভিসা প্রত্যাশী রয়েছেন ইউরোপের, আপনারা ইউরোপে ঢুকতে চান সেনজেন কান্ট্রিতে, তাহলে বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। আর যদি আপনারা শর্ট টাইমের মধ্যে যেতে চান ইউরোপের, আপনার সেনজেন না হলেও চলবে, ইউরোপ এরিয়ার মধ্যে একটা কান্ট্রি হলেই চলবে, তাহলে আপনারা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, বসনিয়া এইসব দেশগুলোতে ট্রাই করতে পারেন। আর যারা কিনা বাংলাদেশে রয়েছেন তারা আপাতত বুলগেরিয়াতে ট্রাই করবেন না, কেননা আপনারা ইন্ডিয়ান ভিসা পাবেন না। ইন্ডিয়ান ভিসার একটা জটিলতা রয়েছে, আপনারা সকলেই জানেন। এই জন্য বাংলাদেশ থেকে শুধুমাত্র নন সেনজেন যে দেশগুলো রয়েছে, যেগুলো কিনা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, ইন্টারভিউ ছাড়া ভিসা হয়, সেই দেশগুলোতে ট্রাই করুন। আপনারা যারা মিডল ইস্টে রয়েছেন তারা বর্তমানে রোমানিয়ার দিক থেকে একটু মানে চাপ কমিয়ে আপনারা বুলগেরিয়াতে ট্রাই করুন। বুলগেরিয়াতে ভালো একটা ভিসা হওয়ার প্রত্যাশা রয়েছে সামনে এই 2025-2026 সালের মধ্যে। তো আপনারা যারা ইউরোপে ঢুকতে চান অবশ্যই এখন বর্তমানে বুলগেরিয়ার জন্য ট্রাই করুন। আর হ্যাঁ, বুলগেরিয়াতে যেতে আপনার কত টাকা লাগে? আপনার মিডল ইস্ট থেকে মোটামুটি বুলগেরিয়াতে যেতে আপনার বর্তমানে যেহেতু সেনজেন হয়ে গেছে, সেনজেন হওয়ার আগ পর্যন্ত কিন্তু মানে অনেক কমেই যাওয়া যেত, কিন্তু সেনজেন হওয়ার পর থেকে কিন্তু 10 লাখের নিচে মানে কথাই নাই কোনো, 10 লাখের উপরে আপনার বিভিন্ন এজেন্সি ভেদে এর থেকে 10 লাখ, 11 লাখ, 12 লাখ এরকম নিয়ে থাকে। তবে 10 লাখ টাকার মধ্যে আমি মনে করি পারফেক্ট আছে এখন, যেহেতু সেনজেন দেশ, আপনারা 10 লাখ টাকার মধ্যে যদি যেতে পারেন পারফেক্ট। এর বেশি হলে আপনারা বিবেচনা করে যাবেন। আমার মতে 10 লাখ টাকাই পারফেক্ট। আর ওইখানে স্যালারি তো আপনারা জানেনই, মোটামুটি সেনজেন হওয়ার পর থেকে স্যালারি অনেকটাই বেড়ে গেছে। মোটামুটি 1000 ইউরো, 1200 ইউরো আপনারা ইনকাম করতে পারবেন মান্থলি। আর যে সকল সুবিধা রয়েছে, আপনারা যদি বুলগেরিয়াতে যান, ঠিক যেরকম রোমানিয়াতে ফেসিলিটি পান সেরকমই ফেসিলিটি বুলগেরিয়াতেও পাবেন। আপনারা প্রথমে 2 বছরের টিআরসি, তারপর 3 বছরের টিআরসি, এরপর আপনারা পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন। পরবর্তীতে পর্যায়ক্রমে আপনারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, আপনারা ফ্যামিলি নিয়ে ওইখানে বসবাস করতে পারবেন। তো এটাও একটা দারুণ সুযোগ রয়েছে। তো আমরা যেহেতু বাঙালিরা যাই, আমরা গিয়ে মানে অল্পতে আমাদের হয় না, আমরা গিয়ে চলে যাই মানে সেন্ট্রাল ইউরোপে। তো বুলগেরিয়া কিন্তু মোটামুটি ভালো একটা দেশ, ইউরোপের মোটামুটি শর্ট রেঞ্জের দেশ হলেও কিন্তু এটা সেনজেন দেশ, এখানে কিন্তু ভালো একটা ভবিষ্যৎ রয়েছে। আপনারা যারা নেক্সটে বুলগেরিয়াতে যাবেন, রোমানিয়াতে যাবেন, আপনারা চেষ্টা করুন বুলগেরিয়াতে থাকার জন্য, সেখানে কিন্তু ভালো একটা লাইফস্টাইল রয়েছে। আর মিডল ইস্টের মধ্যে আপনারা যারা রয়েছেন, মিডল ইস্ট কিংবা মালয়েশিয়া বা সিঙ্গাপুর, আপনাদের যদি ভালো স্কিল থাকে, ভালো কোনো কোম্পানিতে আপনারা কাজ করেন, সেখানের জব এক্সপিরিয়েন্স দেখিয়ে কিন্তু আপনারা ওই ফাইলের সাথে আবেদন করতে পারেন। আপনাদের যদি স্কিল থাকে, আপনারা আপনাদের যে সকল ভালো কোনো একটা এজেন্সি খুঁজে তাদের সাথে বলবেন যে আমার এই ক্যাটাগরিতে আমার স্কিল রয়েছে, আমি এই ক্যাটাগরিতে যেতে চাই। আপনারা ক্যাটাগরি বেছে ক্যাটাগরিতে ট্রাই করুন, ক্যাটাগরিতে ভিসা হয় ভালো। আমরা কি করি, দেখা যায় যে আমরা তেমন একটা স্কিল না, আমরা কোনো কাজের ক্ষেত্রে না, আমরা শুধু একটা মানে আমাদের পাসপোর্ট বিভিন্ন ডকুমেন্ট জমা করে বলি যে ভাই আমাদেরকে ইউরোপে পাঠায় দেন। এভাবে তো মানে দেখা গেছে যে মানে নন স্কিল লোক হিসাবে পাঠায়, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসার মধ্যে তেমন একটা প্রাধান্য পায় না। আপনি যদি স্কিল হন, যে কোনো দেশে আপনি অগ্রাধিকার পাবেন, আপনার ভিসা হবে 100-এ 100। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকার আসবে। দেখো অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।